আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের মজাদার আচারের রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কাঁচা আম দিয়ে আচার তৈরি করে আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। কাঁচা আমের আচার তৈরি করার জন্য আমি এখানে দুইটা আম নিয়েছি। আম দুইটাকে ছিলে তারপরে ধুয়ে নিয়েছি। একটা আমকে আমি চার টুকরা করে নিয়েছি আর আমগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি বটির সাহায্যে। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমগুলোকে এভাবে কেটে নিলে এর মধ্যে চিনি, মশলা সব কিছু যাবে আর খেতেও ভালো লাগবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা এক বছর রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য, তাহলে চিনিটা ভালো করে গলে যাবে। বিশ মিনিট পর এই তো দেখতেই পাচ্ছেন চিনিটা ভালো করে গলে গেছে। চুলায় একটা কড়াই বসিয়ে তারপরে আমগুলো ঢেলে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিব। আর এই অবস্থায় আমগুলো একটু শক্ত মনে হবে, কারণ এখানে ভিনেগার দেওয়া আছে। এটাকে কিছুক্ষণ জাল করে নিলে তারপরে আবার সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। এখানে খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিতে হবে, বেশি পরিমাণে দিলে এর কালারটা নষ্ট হয়ে যাবে। হলুদ আর মরিচের গুঁড়াটাকে দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। এই তো দেখতে পাচ্ছেন এখানে চিনির পানিটা মোটামুটি শুকিয়ে গেছে আর বাকি যেটুকু আছে এগুলোকে অল্প আঁচে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। তেল ছাড়া যে এত মজার আচার তৈরি করা যায়, এটা না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কতটা মজার। এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়নের গুঁড়া। পাঁচ ফোড়নের গুঁড়াটাকে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমি এখানে অল্প পরিমাণে করেছি, আপনারা বেশি করে করে তারপরে এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন।
আমার আচারটা রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি এটা কতটা মজার হয়েছে। এইভাবে আচারটা বানিয়ে আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হবে না। আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর রেখে খেতে পারবেন। এই ছিল আমার আজকের এই আচারের রেসিপি। আর আচারটা খুব সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে।
দেখতেই পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা জুসি হয়েছে।
আমি এখানে অল্প পরিমাণে করেছি, আপনারা বেশি করে করে তারপরে এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন।
আর দেখতেই পেলেন খুব সহজভাবে আচারটা তৈরি করে নেওয়া যায়। তেল ছাড়া যে এত মজার আচার তৈরি করা যায় এটা আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না যে এটা কতটা মজার। আশা করছি আমার আজকের এই আচারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আচারের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ।